নফসের উপর আপনি যদি রহম না করেন, মাফ না করেন, আমাদের দুনিয়াও শেষ, আখিরাতও। আল্লাহ বলছেন এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটি কাজ। কয়টি? ক্ষতির কথা বলেছেন কে? আল্লাহ। উদ্ধারের কথা বলবেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন এই ক্ষতি থেকে বাঁচার চারটি কাজ। ওয়াল আসর, পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। Indeed, every single individual in the danger. প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কোন মানুষ বাকি নাই। প্রধানমন্ত্রী থেকে শুরু করে মেথর পর্যন্ত, আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে নেপালের ভুটানের প্রেসিডেন্ট পর্যন্ত সব মানুষ একটার ভিতরে শামিল। ঠিক না বেঠিক? সবাই মানুষ, সবাই কি? আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। রাসূল বলেছেন আদ-দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা, দুনিয়ার উপর লানত, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর উপর লানত, শুধু চারটা জিনিস ছাড়া। কয়টা? ইল্লাল্লাযীনা আমানু, ঈমান এনেছে যারা, আমরা ঈমান এনেছি, আমরা পড়েছি লা ইলাহা ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ না করলে ঈমান থাকে না। আপনি নামাজ পড়লেন, আপনার ঈমান নাই। আপনি পর্দা মানলেন না, আপনার ঈমান নাই। আপনি চুরি করলেন, আপনার ঈমান ফিনিশ। আপনি মদ খেলেন, ঈমান চলে গেছে। কার কথা? আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না। এখানে কথা বলবো না বাবারা, এই যে বাবারা কথা বলবো না। এত বড় মাইক এখানে উঠায় দিচ্ছ, পিছনে দিতা মাইকগুলো না। আচ্ছা ঠিক আছে, ও যেমনি দেখতে পারেন দেখেন, কথা বলবেন না। হ্যাঁ, আর তোমরা এখানে বেঞ্চে বইছো, তোমাদের পিছনে ওরা দেখতেছে না, বেঞ্চ সরায় দাও, বেঞ্চ সরায় দাও। এটা একটু আদব কায়দা বজায় রাখবা। হ্যাঁ, মুরব্বী আছে তো পিছনে। এই তো তোমরা ভালো ছেলে, মাশাআল্লাহ, ও ভালো ছেলে। বাবারা, ওরা আপনাদের জন্যই আসছে। আপনারা তো আজকে কথা শুনে চলে যাবেন, এদের এই কথাগুলো সারা পৃথিবীর মানুষ দেখবে। আলহামদুলিল্লাহ, আপনারা সওয়াব পাবেন। এই ছেলেগুলো অনেক কষ্ট করে, এই ক্যামেরাগুলো অনেক দামি ক্যামেরা, এগুলো ঠুনকো ক্যামেরা না, এক একটা ক্যামেরার দাম 3 লাখ, 5 লাখ, 8 লাখ পর্যন্ত আছে। এ কেন? এগুলো অনেক দামি ক্যামেরা। আল্লাহ এই ছেলেগুলোকে আল্লাহ সব দিক থেকে হেফাজত করুক। অনেক সময় রাস্তাঘাটে এদেরকে প্রবলেম করে বিভিন্ন লোকেরা। প্রশাসনের ভাইদেরকে বলবো আপনাদের দিকে আন্তরিক দৃষ্টি দিবেন। এই ছেলেগুলোর কারণে এখন মিডিয়াতে নোংরামি বন্ধ হয়ে মানুষ ওয়াজ মাহফিল দেখে।
মানুষ কোরআনের বাগানে আসে, ঠিক কিনা? এই ছেলেগুলোর কারণে আল্লাহ এদের হায়াত দারাজ করে দেন। আমি মাহফিলের কিছু শুকরিয়া আদায় করে নেই, তা না হলে আপনাদের শুকরিয়া আদায় না করলে আল্লাহরও শুকরিয়া আদায় হয় না। রাসূল বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করলো না সে আল্লাহরও শুকরিয়া আদায় করলো না। অনেক কষ্ট করেছেন আমাদের ওস্তাদ রহমতুল্লাহ আলমীদ্দিন মাওলানা হাফেজ আব্দুল হাকিম হাফিজাহুল্লাহ, তিনি এই মাহফিলটার জন্য দিন রাত পরিশ্রম করেছেন। তার সাথে এক ঝাঁক যুবক এরকম এই বাজারের সেক্রেটারি সহ আরো অনেকগুলো ছেলে কষ্ট করেছে। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকে আমার আগে কথা বলেছেন এক সময়কের সিংহ এই আব্দুর রশিদ সরকার, আজকে দুর্বল হয়ে গেছে। আল্লাহ তার হায়াত দারাজ করে দিন। আল্লাহ তার অসাধারণ কথা তিনি বলছিলেন, কোরআনের অসাধারণ কথা তিনি বলছিলেন। আমরা আইন মানি খ্রিস্টানের, আর সেজদা দেই আল্লাহরে, হইল এটা? হ্যাঁ, আমাদের অবস্থা হয়েছে এরকম যে আমরা লুঙ্গি না পরে মাথায় পাগড়ি বাইন্ধা নিছি, নিচে কি নাই? লুঙ্গি নাই। ওই যে এক লোক শুনেছে পাগড়ি বাঁধলে খুব সোয়াব, খেতে কাজ করছিল, এখন সোয়াব ছাড়ে কেমনে? ও লুঙ্গি খুইলা মাথায় পাগড়ি বেঁধে নিছে। গেছে কি? গেছে কি? ফরজ ধরছে কি? সুন্নত তো হইল এটা। আইন মানবেন যার, সেজদাও দিবেন তাকে, ঠিক কি না? যেহেতু ব্রিটিশের আইন মানো, ব্রিটিশকে গিয়ে সেজদা দাও। আইন আল্লাহর মানতে হবে, আল্লাহর আইন চলবে, অন্য কারো আইন আমরা মানি না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখায় দাও। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হাফেজ আবু বকর সিদ্দিক কথা বলেছেন, চলে গেছে আবু বকর, সবগুলো বুড়া থুড়া হয়ে গেছে। আবু সুফিয়ান কথা বলতে পারেনি। ও এখানে প্রধান অতিথি হাফেজ রুহুল আমিন, উনিকে ও উপজেলা চেয়ারম্যান আসুক, আর আমাদের সভাপতি আমাদের সবার ওস্তাদ আব্দুল হাকিম হাফিজাহুল্লাহ, অত্যন্ত বড় মানুষ। এখানে মাওলানা সোহাইবুর রহমান আছে, তার নাম আছে। তারপরে আছে রবিউল ইসলাম রোমান বাবুল মিয়া, তারপরে বড়বিল মন্থনাহাট দোকান মালিক সমিতি। আর আপনারা যারা এসেছেন অনেক দামি মানুষেরা, যাদের ঋণ এই এলাকার লোকেরা শোধ করতে পারবে না, কারণ আপনারা কোরআনের মাহফিলকে তাজা করেছেন, আলহামদুলিল্লাহ। এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা এসেছেন, primary, high school, college, university স্যাররা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, সর্বোপরি আমাদের শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত দিনরাত পরিশ্রম করেন আমাদের পুলিশ ভাইয়ারা, আমাদের র্যাব, আমাদের ডিবি, এনএসআই, এসবির সদস্যরা এসেছেন, আমাদের বর্ডার গার্ড, আর্মিরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিক। আমরা যেন কোরআন থেকে কিছু নসিহা নিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমাকে একটা বিষয় দেয়া হয়েছে, দিন প্রতিষ্ঠায় যুব সমাজের দায়িত্ব ও কর্তব্য। এই ব্যাপারে দিন প্রতিষ্ঠা, আগে দিনটা বুঝতে হবে, দিনটা কি? এখন তো দিন, আর সামনে যেটা আসবে এটা কি? এটা নাকি দিন? না। দিনের দুইটি অর্থ, একটা হলো জীবন বিধান, আরেকটা হলো কিয়ামত। এখানে কথা বলবো না বাবারা, এই চেয়ার নিয়ে এত টানাটানি করছেন কেন? কথা বলবো না, কথা বলবো না, কথা বলবেন না। আপনার কথা বলার কারণে এই যে বসা বাবারা শুনতে পাচ্ছেন না, বাস কথা বলবেন না। দিন প্রতিদিন আমরা 5 ওয়াক্ত সালাতে 17 বার দিনের কথা বলি। কয়বার? 17 বার দিনের কথা বলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এটা হলো একটা দিন। এই দিনের মানে হলো আখিরাত। প্রথমে আল্লাহর প্রশংসা করি, সকল প্রশংসার মালিক আপনি, আপনি রহমান, আপনি রহিম, আপনার চেয়ে দয়ালু আকাশে জমিনে আর কেউ নাই। দুনিয়ার জন্য তিনি রহমান, সবাইকে তিনি রহম করেন। দুনিয়াতে তার রহম থেকে কেউ মুক্তি থাকে না। যে তাকে মানে তাকেও রহম করেন, যে মানে না তাকেও রহম করেন। যে আল্লাহকে সেজদা দেয় না তার খেতেও বৃষ্টি হয়, ঠিক না বে ঠিক? তাকে আল্লাহ খাওয়া দেন, খাওয়া থেকে পানীয় থেকে বঞ্চিত করেন না। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর ভিন্ন রূপ হবে, তিনি হবেন রাহিম। তিনি বলে দিবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠরা, যারা মদ খেয়েছো, চুরি করেছো, জিনা ব্যভিচার করেছো, মানুষের হক মেরেছো, বিভিন্ন জায়গায় বসে ঘুষ খেয়েছো, আজকে আলাদা হয়ে যা, আলাদা হ, থাকতে পারবি না মোমেনদের সাথে। কি বলবেন? আল্লাহ বলবেন আলাদা হয়ে যা। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠরা, তোরা আলাদা হয়ে যা। আমাকে বিষয় কি দিয়েছে আপনাদের মনে আছে তো? দিন প্রতিষ্ঠা। কি প্রতিষ্ঠা? দিন। দিন শব্দের দুটি অর্থ। কয়টি অর্থ? হলো মোট চারটি। আমরা দুটি নিয়ে আজকে আলোচনা করব।
প্রথম দিন যেটা প্রত্যেক দিন আমরা বলি ওটা হলো কিয়ামত, মালিকি ইয়াউমিদ্দিন। আর দ্বিতীয় দিন যেটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে উল্লেখ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে তোমাদের জন্য আমি তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম, জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম। আকমালতু লাকুম দীনাকুম, আমার নিয়ামতগুলো আমি পরিপূর্ণ করে দিলাম। আর আমি আল্লাহ নিজে খুশি হয়েছি তোমাদেরকে ইসলাম দেওয়ার কারণে। আপনারা ইসলাম পেয়ে খুশি না বেজার? খুশি না বেজার? যারা তিনটা জিনিস পেয়ে খুশি হয়, রাসূল বলেছেন আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। প্রতিদিন সকালে রাসূল তিনবার পড়তেন রাদিতু বিল্লাহি রাব্বাও, পড়েন রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আমি সন্তুষ্ট হয়েছি, রাদিতু বিল্লাহি রাব্বান, আল্লাহকে রব পেয়ে আমি সন্তুষ্ট। অবিল ইসলামে দীনান, ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে আমি সন্তুষ্ট, আর রাসূলকে নেতা পেয়ে আমি সন্তুষ্ট। এই তিনটা যারা খুশি হয় আল্লাহ তাদের জন্য বেহেশত বরাদ্দ করে দেয়। দিন, দিন মানে ওয়ে অফ লাইফ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। দিনের ভিতরে দুইটা দিন, একটা বাতিল আর একটা হক। ইসলাম ছাড়া যত জীবন বিধান সবগুলো বাতিল, সবগুলো কি বাতিল। আল্লাহ পছন্দ করেন শুধু কি? ইসলাম। ইসলাম হলো দিন, দিন মানে ওয়ে অফ লাইফ, আপনি কিভাবে জীবন গঠন করবেন। যেমন আমরা সকালে উঠি, নামাজে যাই, ঠিক তবে ঠিক? আমাদের দিন শুরু হয় আল্লাহর সেজদা দিয়ে, শেষ হয় সেজদা দিয়ে। আমরা মাহফিলে এসেছি, আমাদের মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, নিচে পাজামা, এটা একটা দিনের অংশ। আবার হিন্দু ভাইয়েরা যখন তাদের পূজায় যায় তারা পরে ধুতি। কি পরে? ধুতি। ধুতি আগে মুসলমানেরা পরতো, কিন্তু পরবর্তী পর্যায়ে মুসলমানরা লুঙ্গিতে গেছে। ধুতি আগে সবাই পরতো। তোমার কষ্ট হচ্ছে না আমাকে বাতাস করে? এখন আমরা ধুতি ওনাদেরকে দিয়ে দিয়েছি। যেমন শ্রী, শ্রী আগে মুসলমানদের নামের আগেও লেখা হতো, শ্রী শ্রী রৌশন আলী পণ্ডিত, আমার দাদা, কাগজে দেখেছি আমি। কিন্তু এখন শ্রী আর আমরা ব্যবহার করি না। এখন আমরা ব্যবহার করি কি? মোহতারাম। আমরা আরবি যারা একটু বুঝি তারা মোহতারাম ব্যবহার করে। আবার কেউ কেউ মোহতারাম বলতে বলতে মরহুমও বলে ফেলে।
আমাদের দেশের একজন প্রেসিডেন্ট গিয়েছিলেন ভোলায়। তো ভোলার কিছু নেতা চিন্তা করলেন যে ওনাকে একটু আরবি কথা বলে সম্বর্ধনা দিবে। তো অনেক আলেম ওলামা আছে ওখানে, তিনি মুখস্থ করলেন মোহতারাম মোহতারাম মরহুম মরহুম। এখন নেতা যখন স্টেজ দিকে আসতেছে, ওই লোক ঘোষণা করতেছে মরহুম নেতা সাহেব স্টেজের দিকে আসতেছে। প্রেসিডেন্ট গায়ে হাত দিতেছে, কি ব্যাপার, আমি জীবিত, ওই মরহুম কইতেছে কেন? এরপরে যখন স্টেজে আসলো, ওই নেতাই বলতেছে আমাদের নেতার আগমনে আমরা সব গর্ভবতী হয়েছি। মানে গর্বিত বলতে গিয়ে গর্ভবতী বলে ফেলছে। এই জিহ্বা আল্লাহ কন্ট্রোল করেন, এই জন্য কথা বলার আগে আল্লাহর প্রশংসা করবা, তাহলে জিহ্বা ঠিক মতো চলবে। যে কোনো কিছু কন্ট্রোল করেন কে? খাওয়ার আগে আমরা বিসমিল্লাহ পড়ি, এটা আমাদের দিন। আমরা কোথাও গিয়েই সালাম দিই, এটা আমাদের দিন, ঠিক না বে ঠিক? উঠতে বসতে চলতে ফিরতে আমাদের 24 ঘন্টা দোয়া আছে না নাই? আমরা কারোর সাথে যখন হাত মিলাই, আমরা হাত ঝাঁকি দেই না, ওরা বলে হ্যান্ডশেক। হ্যান্ডশেকটা আমাদের জিনিস নয়, আমাদের জিনিসটা হলো মুসাফাহা। আমাদের কি? মুসাফাহা। হালকা করে ধরবো আর বলবো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকেও মাফ করে দেন, আপনাদেরকেও মাফ করে দেন। কি সুন্দর নিয়ম! এটা হলো আমাদের ওয়ে অফ লাইফ, এটা হলো আমাদের জীবন ব্যবস্থা। আল্লাহু আকবার। আমরা যখন কোথাও যাই, যাওয়ার আগে দোয়া করি, যাওয়ার শেষেও দোয়া করি। কেউ প্রশ্ন করলে আমরা ইনশাআল্লাহ বলি, আর করে ফেললে আলহামদুলিল্লাহ বলি। এটা হলো আমাদের দিন। আপনারা কোন দিকে তাকাচ্ছেন? এদিকে তাকান। এই এখান থেকে জটলা সরায় দাও। হ্যাঁ, খুব কথা বলো এগুলো। তুমি ওখানে যাও, অসুবিধা নেই। Thank you ভাই, thank you, thank you. আল্লাহ হায়াত দারাজ করুক। জি, আসছিল, আইসা ছবি তুলে নিয়ে গেছে। এখানে কথা বলবেন না, এই কথা যে বলবে তারা বের করে দাও। হ্যাঁ, বের করে দাও। না না, ওটা হবেই না, একদম ওকে, কোরআনের বাহিরে যাবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আমরা দিন প্রতিষ্ঠা, আমাদের জীবনে দিন আনতে হবে। দিন ছাড়া কবরে আমরা যেতে পারবো না। যেমন আমাদের দিন শুরু হয়, আমরা মসজিদে যাই, আজান শুনি। আজান শুনে কি আমরা চুপ থাকি না কিছু পড়ি? এটা হতো আমাদের নিয়ম। আমরা কাপড় পরি ডান দিক থেকে, এটা আমাদের নিয়ম। আমরা ঘরে ঢুকতে ডান পায়ে ঢুকি, এটা আমাদের দিন। আমরা বাথরুমে ঢুকতে বাম পা দিয়ে ঢুকি, এটা আমাদের দিন। আমরা ঘর থেকে যখন বের হই, কোন পা দিয়ে বের হই? কোন পা? মানুষ জানে না বোধহয়, কোন পা? তো বাম পা দিয়ে আমরা কোথায় ঢুকি? বাথরুমে ঢুকি। তার মানে বাথরুম আর দুনিয়া একই জিনিস, আবার ঘর আর মসজিদ একই জিনিস।
ঘরে ঢুকতে ডান পা, মসজিদে ঢুকতে কোন পা? ডান পা। আবার হিন্দু শাস্ত্রের মধ্যে লেখা আছে সবগুলো কি, সূরা সফ, সূরা তওবা, সূরা ফাতে, এই তিনটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সব নবীদেরকে আল্লাহ দ্বীনে হক দিয়েছেন। কি হক? দ্বীনে হক, যেটা আল্লাহ চান। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সূরা ফাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন দ্বীনে হক সহকারে, আর এই রাসূলকে পাঠিয়েছেন, কাজগুলো যা দিয়েছেন এগুলোর জন্য সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। যথেষ্ট কে? এবার সূরা সফের ভিতরে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি সত্তা যিনি তার দ্বীনে হক সহকারে রাসূলকে পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আও লিয়ুগলিবাহু আলা সাইরি আদিয়ানিল বাতিলা। যত ব্যবস্থা আছে সব ব্যবস্থার উপর ইসলামকে বিজয়ী করার জন্যই সব নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। অন্য কোন জীবন ব্যবস্থা থাকবে না, ইসলামই থাকবে একমাত্র চূড়ান্ত। ঠিক না বা ঠিক? যেমন আমাদের দিন, আমাদের কেউ মারা গেলে মারা যাওয়ার আগে রাসূল বলেছেন তার কানের কাছে তোমরা কালেমা পড়ো, এটা হলো আমাদের দিন। আর অন্য ধর্মের বিভিন্ন ধর্মের লোকেরা আগুন জ্বালায়, বিভিন্ন কাজ করে। রাসূল বলেছেন যে কোনো রোগীকে, যে কোনো লোককে মুমূর্ষু অবস্থায় দেখবা, লাক্কিনু মাউতাকুম বিল কালেমাত, তাদের কানে তোমরা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এটা হলো আমাদের দিন। আমরা সবার কাছে কালেমা পৌঁছাবো। আমাদের দিন হলো আমরা কাউকে আগে আক্রমণ করব, আক্রান্ত হলে জবাব দেব। যেমন সারা পৃথিবীতে এখন মুসলমানের রক্ত ঝরছে, এই বাংলাদেশে 11 লক্ষ রোহিঙ্গাকে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেই নেই, আমরা তাদের খাওয়ার ব্যবস্থা করেছি, পড়ার ব্যবস্থা করেছি, ঠিক না ব্যাটি? এখন 11 লক্ষ বেড়ে হয়ে গেছে 23 লক্ষ। রোহিঙ্গাদের যে বাংলাদেশের চাইলে খুব বরকত আসলে। 11 লক্ষ কত লক্ষ হয়েছে, কেমনে হয়েছে এটা? এটা বুঝে নিয়েন, মারফতি ব্যাপার স্যাপার।
আমরা তাদেরকে দ্বীনের কারণে আমরা তাদেরকে খাতির করেছি, ঠিক না বা ঠিক? আমাদের দিন হলো কোনো ছাগলকে খাসি করাবো না। ছাগল খাসি যারা করান কিয়ামতে আসামি হিসেবে উঠবেন। আপনার মজার জন্য আপনি ছাগলের জীবনকে নষ্ট করে দিচ্ছেন, গরুর জীবনকে নষ্ট করে দিচ্ছেন। কোথায় পেয়েছেন এটা? আপনি কেন তার প্রজনন বন্ধ করলেন? ইসলামী শরীয়তে এটা জায়েজ নাই। আপনি একটা প্রাণীকে বিকলাঙ্গ করে দিচ্ছেন। একটা মানুষের যদি খাসি করে দেওয়া হয় তার জীবনে কোনো দাম থাকবে? কথা কন না কেন? আপনি তো ভালোই বুঝতেছেন। আপনি একটু ভালো গোস্ত খাইবেন, এর জন্য ছাগলের খাসি করে দিচ্ছেন। খাসি বলে কাকে? হ্যাঁ, ও মুসলমানি করে দেওয়া হয় বলতেছে। আল্লাহ তোরা হেদায়েত করুক বেকুব, তুই মুসলমানিও চিনিস না, খাসিও চিনিস
মুসলমান করে দিল।
না।
মারছে ওই লাইনে যান না।
খাসি মানে হলো ওর যে দুটি প্রজনন শক্তির দুটি অঙ্গ, একটা অঙ্গকে কেটে ফেলা হয়, সে আর কখনো প্রজনন শক্তি ফিরে পায় না, সারা জীবনের জন্য প্রাণীটা বিকলাঙ্গ হয়ে যায়। এটা অত্যন্ত জুলুম একটা প্রাণীর উপর। সারা মিডল ইস্টের কোথাও এই কাজটা নাই। ওরা পাচ্ছে না ছাগল, ছাগলের গোশত হচ্ছে না। আমাদের দেশের ছাগলগুলো এমনি ভালো, আর আপনাদের ছাগলগুলো তো এমন তেড়া, সবগুলো রাস্তায় খাড়ায় থাকে। আমি আসার সময় অন্তত 5-7টাকে গাড়ির তলে কে সরে, আমি সরবো না, তুই সর। সব নবীদের প্রিয় প্রাণী কি? জোরে বলেন। কেন জানেন? কেন জানেন? ছাগলকে আপনি সারাদিন বুঝাবেন, সন্ধ্যার পরে কেউ না কিছুই বুঝিনি, কিছুই বুঝিনি। মানুষ চড়ানো যে কত কঠিন, কত কঠিন। একদিকে বুঝাবেন আরেকদিকে ভুলে যাবে, ঠিক না ঠিক? ভুলে যাওয়াটাই আমাদের স্বভাব। আমাদের বাবা ভুলে গেছেন, আমরাও ভুলে যাই না। সিয়াদম ফারাসিয়া যুররিয়াতাহু, আদম আলাইহিস সালাম ভুলে গেছেন, আমরাও ভুলে যাই। আল্লাহ দোয়া শিখিয়েছেন, আমার কাছে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, আমাদেরকে ধরবেন না, আমরা ভুলে গেছি, মানুষ হিসাবে ইচ্ছাকৃত ভুল করেছি, দুই ভুলের জন্য আমাদেরকে ধরবেন না। আল্লাহ বলছেন কেউ যদি এই দোয়া করে আমি সাথে সাথে তার ধরা বন্ধ করে দেই, তাকে আমি মাফ করে দেই। কার হুকুম? আল্লাহর হুকুম। আবার রাতের বেলায় এই দোয়াটা যারা পড়বে সারা রাত তার জন্য ইবাদতি লেখা হবে। একজন রাত সারা রাত তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব, আরেকজন শুধু এই শেষ আয়াতটি সূরা বাকারার পড়বে, সেই সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। এখন আমাদের জীবন ধারাতে দেখেন দিনের কত ঘাটতি। আমাদের বাচ্চারা স্কুলে যায়, মাথায় পর্দা নেয় না, এটা দিনের খেলাফ। একটা মেয়ে যদি মাথায় বোরকা নেয় তাকে কেউ ইভটিজিং করে না, ঠিক না ঠিক?
একটা বেপরদিকে মেয়ে অসংখ্য যুবকের চরিত্র নষ্ট করে দেয়, ঠিক না বা ঠিক? আবার অসংখ্য যুবক অসংখ্য মেয়েকে নষ্ট করে দেয়। এটা হয়েছে এই জন্য কারণ আমাদের সমাজে দিন নাই। যে সমাজের ভিতরে মেয়েরা বোরকা পরে যায়, ওই সমাজের মেয়েকে কেউ ইভটিজিং করে? মাদ্রাসাগুলোতে দেখেন তো মেয়েরা বোরকা পরে যায়, কেউ ভুলেও তাকায় না। মেয়ে দেখলে কয় চাচি আপনি আগে যান। কি বলে? বোরকা পরা মেয়েরে কি বলে? চাচি বললে কি মেয়ে তার সম্মান কমলো না বাড়লো? আপনারা মনে করেন যে কমছে। যেমন দাড়ি রাখলেই বলে চাচা, দাড়ি রাখলে কি বলে? চাচা। আমি নামাজে গেছি, এক মুরব্বী এরকম বড় দাড়ি, সাদা দাড়ি, উনি আমাকে বলতেছে চাচা সামনে আসেন। আমি কইলাম ভাতিজা তুমি পিছে যাও। তো উনি যখন আমাকে চাচা ডাকছেন, উনি কি হবেন? ভাতিজা হবেন। কইলাম ভাতিজা তুমি পিছনে যাও। আপনি দিন মানলে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? শিক্ষা ব্যবস্থাতে যদি দিন মানা হতো, আমার ঐশী কখনো হত্যার শিকার হতো না। ঐশী তার বাপ মায়ের গলায় হত্যার ছুরি লাগাতো না, ঠিক না বা ঠিক? আপনার বাচ্চাকে আপনি কি পড়াচ্ছেন? আপনি যদি দিন না পড়ান, আপনার কপালে ভোগান্তি আছে। আপনার পিতা আপনার সন্তান আপনাকে চিনবে না। ওই যে ইয়াসমিনের মতো মেয়েরা বলির পাঠা হবে, এই রংপুরে ইয়াসমিনকে শেষ করা হয়েছে, ঠিক না বা ঠিক? কারণ এদের মধ্যে দিন নাই। জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট কার কথা? অহম কাল আনআমে বাল হুম আবাল। এদের চোখ আছে এরা দেখে না, কান আছে শুনে না, ওদের অন্তর আছে লা ইয়াফকাহুনা বিহা, তারা ওটা দিয়ে বুঝে না। অহম কাল আনআমে বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, ঠিক কি না? জন্তু জানোয়ার হুকুম মানে কার? আল্লাহর হুকুম মানে। এরা দেখে শুনে আল্লাহর হুকুম অমান্য করে। আপনি যদি দিন না মানেন, আপনি পিতামাতাকে শ্রদ্ধা করবেন না, আপনি মুরব্বীকে শ্রদ্ধা করবেন না, হোক সে হিন্দু সে মুরব্বী, যার দাড়ি পেকেছে সেই সম্মানের পাত্র, ঠিক না বে ঠিক? কার কথা? আল্লাহর কথা। ইব্রাহিম আলাইহিস সালামের দাড়ি পাকা শুরু হলো, তিনি দাড়ি ধরলেন আর বললেন, মা হাদা ইয়া রব, O Lord, what is it? Is going to be white. My dad is one was black. আমার বাপেরটা কালো ছিল, আমারটা সাদা হচ্ছে কেন? আল্লাহ বলেন, হাদা ওয়াকারুক, this is your respect, এটা তোমার সম্মান। সুবহানাল্লাহ, এটা তোমার সম্মান। এখন আপনি সেই সম্মান যদি একজন হিন্দু বাবাকে না দেন, আপনি দিন মানলেন না। আপনি বসে আছেন গালির ভিতরে, একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে আপনার সামনে, আপনি রাসূলের উম্মত না, আপনি বেয়াদব। কার কথা? কার কথা? মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়াক্কির কাবীরানা লাইসা মিন্না। শিশুকে আদর করলো না, মুরব্বিকে শ্রদ্ধা করলো না, সে আমার উম্মত না, সে আমার উম্মত না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনি বাচ্চাদেরকে বেধড়ক পিটান, কি মাদ্রাসা কি স্কুল, বহু টিচার আছে বাচ্চা পিটায়, এরা আল্লাহর দিন মানে না, এরা আল্লাহর দিন থেকে বহিষ্কৃত। তোমার নামাজের কি দাম হবে আর রোজার কি দাম হবে? তুমি রাসূলের দলেই না। সুবহানাল্লাহ বলবেন না? সমাজের কি ব্যারিয়ার তিনি দিলেন? তাকিয়ে দেখেন, দিন প্রতিষ্ঠার জন্য এসেছেন সব নবী আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো, কাফের, তিনি ইসলাম মানেন না। 7টা ছাগলের দুধ তারে খাওয়া দিছে। কয় ছাগল? 7 ছাগলের দুধ খেয়ে ওই কাফের পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি বিদায় নিলেন। কিছুদিন পরে তিনি আবার আসলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগলের দুধ দিলেন, তিনি খেয়ে শেষ করতে পারলেন না। রাসূল বললেন, কাফের খায় 7 পেটে, মুমিন খায় এক পেটে। মুমিনের বাকি পেটে রহমত দিয়ে দেন কে? আপনাদের রংপুর খাদ্য ভান্ডার, উত্তরবঙ্গ খাদ্য ভান্ডার বাংলাদেশের এত কম দামি তরকারি দুনিয়ার কোন দেশে নাই। কোনটার অভাব এখানে বলেন? কোনটার অভাব? অভাব হলো দ্বীনের, অভাব হলো আদর্শের। ঠিক না ঠিক? একটা যুবক ছেলে দেখি মুরব্বীর সামনে বিড়ি টানছে। অবশ্য রংপুরে তো বিড়ি জাতীয় খাবারও বটে। আমি যখন আজ থেকে 15 বছর আগে রংপুরে এসেছি, সকালবেলায় হাঁটছি, আমি দেখি যে একটা ঘরে বাপ মা ভাই বোন সবাই একসাথে বসে বিড়ি খাচ্ছে। বাপ খেয়ে মারে দিচ্ছে, মা খেয়ে ছেলেরে দিচ্ছে, ছেলে খেয়ে বোনরে দিচ্ছে। আমি বললাম, আপনারা কি বিড়ি ফ্যামিলি নাকি? কয়, হার আর এটার কোনো দোষ নাই, আরা পানও খায় বিড়িও খায়। তো এই যে বিড়ি খাইলেন, এই বিড়িটা কি দিনের মধ্যে পড়ে? বিড়িতে বোধহয় সুগন্ধি না? হ্যাঁ, সব দুর্গন্ধ কোথা থেকে আসছে বলেন, জোরে বলেন। সব দুর্গন্ধের জায়গা কোথায়? জাহান্নাম। সব সুগন্ধ কোত্থেকে আসছে? জান্নাত থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ি, সাদা এই জাতীয় জিনিস যেগুলো নেশা করে, এগুলো খেতে নিষেধ করেছেন। আমরা এগুলো খাবো না, ঠিক না ঠিক? আবার আমরা মুরব্বীকে সম্মান করব, পিতামাতার হক আদায় করব। প্রথম খরচ কার জন্য করব? আল্লাহর দ্বীনের ভিতরে আল্লাহ ঘোষণা করেছেন, এটা হলো দ্বীনের বই, এটার ভিতরে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব আমাদের কথা, ঠিক না ঠিক? হাত কিভাবে কাজে লাগাবো, চোখ কোথায় রাখবো, সব এই কিতাবের ভিতরে আছে না নাই? সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আমাদের দিন হলো চোখগুলো নিচে রাখবো, সামনে কোনো মেয়ে পড়লে গিয়ে চোখগুলো নিচে রেখে আমরা বলবো নাউযু বিল্লাহি মিন যালিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে ওই মেয়ের প্রেম আমাদের মাথায় ঢুকবে না। আর এখন তো পোলাপান দুষ্ট, কয় একবার তো দেখাই যা, কোথায় পেয়েছেন একবার দেখা যায়, কোথায় কোন হাদিসে পেয়েছেন? আপনার চোখের সামনে পড়ে গেল। কারণ আমাদের সমাজে সবাই মুসলমান না, রাসূলের সোসাইটিতেও সবাই মুসলমান ছিলেন না, ঠিক না বেঠিক? অমুসলিমকে আপনি ফেলে দিতে পারবেন না। রাসূলের মদিনাতেও সব মুসলমান ছিলেন না, সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, তাদের অধিকার দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন হিন্দু মা চলে এসেছে আপনার সামনে বোরকা ছাড়া, আপনি কি করবেন? যদিও হিন্দু ধর্মেও পর্দার কথা এসেছে, খ্রিস্টান ধর্মেও এসেছে, পর্দা নাই এমন কোন ধর্মীয় গ্রন্থ নাই, সব গ্রন্থে আছে you cover yourself properly. আপনি সুন্দর ড্রেস পরে তারপরে বাহিরে যান, এমন কোন ড্রেস পরবেন না তাবাররুজ, এখান দিকে ফাড়া, এখান দিকে ছেঁড়া, পিঠ বাইর করা, সামনে বাইর করা, এটা হলো তাবাররুজ। এটার নাম কি? তাবাররুজ। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের মেয়েরা যেরকম ছেঁড়া কাড়া কাপড় পরে শরীর প্রদর্শন করতো, তোমরা ওইভাবে খোলা নৌকার মতো বাহিরে বের হয়ে যেও না। আপনি আপনার চোখকে অবনত রাখেন, তাহলে আপনার লজ্জাস্থান অবনত থাকবে। কার কথা? কার কথা? এটা শুধু রাস্তাঘাটে নয়, আপনার স্ক্রিনে আপনি কোনো আজে বাজে জিনিস দেখবেন না, আপনার মেয়ে দেখবে না, আপনার ছেলে দেখবে না। আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করেন, আপনার ছেলেকে আপনি কন্ট্রোল করেন। আপনার মেয়ে কোথায় যায়, কোন জায়গায় প্রাইভেট পড়ে, আপনি পাহারাদারের মতো পিছনে পিছনে যান। আপনার ছেলে সন্ধ্যার পরে যদি বাহিরে থাকে, বুঝতে হবে তার জীবন শেষ হয়ে যাচ্ছে, কোন খানায় আড্ডায় জোড়াচ্ছে, ঠিক না বেঠিক? আপনি ছেলেকে 5 ওয়াক্ত নামাজে গাইড করেন, আপনার ছেলের চরিত্র ভালো করে দিবেন কে? দিন প্রতিষ্ঠার জন্য সবার আগে নিজেকে দিন বুঝতে হবে। আমাদের দিন কি হয়েছে? আল্লাহ ওরে হেদায়েত করুক। কি গোড়ায় পড়ে যাচ্ছে এখানে দেখি। আহারে, আপনারা কত ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। যুবকেরা, যুবক।